এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলেনা এখন বন্ধু আমার রাতের আকাশ ওর ঘরে তো আমার বসবাস বন্ধু আমার চাঁদের এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝু তারাও আমায় একাই পাড়ায় ঘুম শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় যেই আলোতে তোমার মায়ায় আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কurai যেই আলোতে তোমার মায়ায় আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কurai তারার মতো শত ব্যথা বুকে নেভে জ্বলে এখন আমি প্রহর কাটাই জোনাক তলে বন্ধু আমার রাতের আকাশ ওর ঘরে তো আমার বসবাস আমার বন্ধু চাঁদের যছ এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝু তারারাও আমায় একাই পাড়ায় ঘুম শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয়